এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি হলো জল ভরানোর উদ্দেশ্যে, ঠিক আছে? আমরা বেরোইনি, ওরা বেরোইছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছ নদী পার হচ্ছি, দেখতেই পাচ্ছ বাঁশের সাঁকো, ঠিক আছে? বেশি সাইডে ফাইডে দেখাতে পারছি না কারণ
এখনো কিছু বলছে না, কোথায় রান্না আছে কি নাই, আদৌ খাবার দিবে কি দিবে না।
অনেক অপেক্ষার পর কিন্তু আমরা ফুচকার লাইনে দাঁড়িয়ে গেছি। আর ফুচকা এখন এই যে ফুচকা কাকু দেখতেই পাচ্ছ, ফুচকা আমাদের। Hello, welcome back to my channel. আরও একবার আরও একটা নিউ ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে কিন্তু একটু আলাদা ধরনের ভিডিও করতে যাচ্ছি। মানে আসলে আমি হলো অনেকদিন ধরেই videography র কাজ করি, মানে ওয়েডিং আরও যেসব জায়গায় videography র কাজ আছে সেসব জায়গায় videography র কাজ করি। তো ওরকমই আজকে আজকে একটা আসছি বিয়ে বাড়িতে, সেখানে videography আছে। তো আমি ভাবলাম যে এতদিন ধরে যেহেতু videography করছি, videography র কাজটা করছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে videography র কাজটা আসলে কীভাবে আমরা করে থাকি আর কতটা খাটনি প্লাস কতটা মজা, সব কিছু মিলাই তোমাদের আজকের এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা। এখন আমরা চলে আসছি বলতে আমার সাথে আরও একজন আছে। আমরা এখন আসছি কোথায়, এটা Raiganj এর পাশে যে baroduari আছে, baroduari র আশেপাশে একটা জায়গা আছে, জায়গাটার নাম ঠিক ভুলে গেলাম, তো শুনে তোমাদেরকে জানাচ্ছি যে কোথায়। তো সেখানে আছি। আর আমার সাথে আজকে আছে হলো আমারই দোস্ত রাজা মুরাদ, ঠিক আছে?
হ্যালো,
তো একে হয়তো অনেকে দেখেছো, তুই আমার ভিডিওতে আসছিস তো এর আগে? এর আগে এর আগে আগে আসছে, হ্যাঁ এর আগেও আসছে।
হ্যাঁ, এর আগে ছিলাম।
আজকে এই যে রাজা মুরাদ, রাজা মুরাদ আমার কো পার্টনার। আজকে আমরা কি কি দিয়ে কাজ করছি রাজা, তুমি একটু বলে দাও।
এটা হচ্ছে ক্যানন দুশো ডি মার্ক টু, এটার জন্য আমাদের ভিডিও হবে এটা দিয়ে, হ্যাঁ মেনলি ভিডিও হবে।
এটা এটা দিয়ে কি হচ্ছে? videography র কাজ হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে Nikon fifty three D fifty three, এটা স্টিলের জন্য, অ্যালবামের জন্য ভালো।
D fifty three, আচ্ছা। তুমি আচ্ছা আচ্ছা, তুমি তো ফটোগ্রাফিতে কাজ করছো আর আমি কাজ করছি হলো videography তে, ঠিক আছে?
হ্যাঁ, আমি স্টিলের কাজ করি।
তো এটাই সাধারণত কম্বিনেশন থাকে, ফটোগ্রাফি মানে ফটোগ্রাফার, আর আমি ভিডিওগ্রাফার মানে সিনেমাটোগ্রাফার। তো চলো ভিতরে যাই। ভিতরে আপাতত এখন একটু একটু কাজ অলরেডি চালু করে দিচ্ছি আমরা। হলুদ হচ্ছে, হলুদ হলুদ যেটাকে বলে আর কি, হলুদ কুটাকুটি, ঠিক আছে?
হ্যাঁ, হলুদ চলছে এখন, হলুদ হ্যাঁ, অনেক বিধি যে আছে এখন, ওই বিধি টিধি চলবে, তো ধীরে ধীরে কাজ করবো আমরা।
হ্যাঁ, আর হয়তো সেটাই। চলো ভিতরে গিয়ে তোমাদের একটু দেখাই। তো যাই হোক, প্রায় আড়াই ঘন্টা এখন হয়ে গেল। আড়াই ঘন্টা পর এখন কটা বাজে? আড়াইটা বাজে না?
এখন বাজে আড়াইটা।
আড়াইটা বাজে। এখন আমাদের হলদির কাজ শেষ হলো। এখন এখন তো বাইরে সব জল টল ভরতে যাবে, তো সেখানে কাজ আছে। তো এখন আপাতত হালকা পাঁচ মিনিটের একটু ব্রেক পেলাম। এখন একটু বাথরুম টাথরুম আমাদেরও করতে হবে, ঠিক আছে? এর তো বলে প্রচণ্ড পরিমাণে চেপে গেছে।
বিবাস বিবাস বাথরুম খুঁজে পাচ্ছে না।
না না, বাথরুম আছে অবশ্যই, কিন্তু মানে একটু মাঠে ঘাটে বাথরুম করার মজাটা আলাদা, সেটাই খুঁজছে আর কি।
ছেলে ছেলে শেষে বলছে যে পিছনে অনেক বড় মাঠ আছে, চলে যাবো।
সেটাই। এখন তো আমাদের কোনো কাজকর্ম নাই, তাই বসেই আছি, ঠিক আছে? আমাদের সাথে রাজাও বসেই আছে। আমাদের আমার আমাদের আসলে হালকা হালকা খিদা পেয়ে গেছে, ঠিক আছে? তো রান্না বান্না হচ্ছে আশা করি, খাওয়া দাওয়া হবে।
এখনো এখনো কিছু বলছে না কোথায় রান্না আছে কি নাই, আদৌ খাবার দিবে কি দিবে না।
না না, খাওয়া তো অবশ্যই দিবেই, ঠিক আছে, যেহেতু বিয়ে বাড়ি হচ্ছে খাওয়া দাওয়া দিবেই। কিন্তু আমাদের মানে অলরেডি এখন খিদা পেয়ে গেছে, কারণ প্রায় সাড়ে নটা দশটা দিয়ে খেয়েছি, এখন প্রায় কটা বাজে? তিনটা, সাড়ে তিনটা বাজে।
সাড়ে তিনটে।
তো এটা একটা ব্যাপার। এখনও প্লাস লোকজনও এখনও আমাদের কিছু বলছে না যে ভাই খাওয়া দাওয়া করছো কি করোনি। তো আমরা একা একাই বসে আছি, জিমাচ্ছে, একটু মোবাইল টোবাইল ঘাঁটছি আর গল্প টল্প করছি, এটাই। দেখি কখন খাওয়া দাওয়া হয়। আমরা এখন একটু বাইরে বেরোলাম, আর এখানে একটা সুন্দর একটা জায়গা পেলাম, একটা ছোট্ট পুকুর। প্লাস এখানে এই যে দেখতে পাচ্ছ হাঁস ঘুরে বেড়াচ্ছে, তো ভালো। কিন্তু আমাদের মেন দরকার এখন কি? মেন দরকার হলো আমাদের একটা দোকান।
দোকান, কিন্তু দোকান এদিকে নেই,
দোকানে আমরা যাবো, দোকানে কিছু খাওয়া দাওয়া ভাবছি যে করবো, কারণ বিয়ে বাড়িতে আপাতত খাওয়া দাওয়া তৈরি হয়নি।
একটা দোকান খুঁজে পাচ্ছি না আমরা।
তো এখানে দোকান খুঁজে পাচ্ছি না, প্লাস দোকান আছে যেগুলো সেগুলোও কিন্তু বন্ধ, এটা হচ্ছে ব্যাপার। তো কি আর, প্রাকৃতিক পরিবেশ দেখেই পেট ভরাই। এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি হলো জল ভরানোর উদ্দেশ্যে, ঠিক আছে? আমরা বেরোইনি, ওরা বেরোইছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছ। আর আমরা videography করছি, যে বেচারা ওদের কাজ কি আর, এইসব ব্যান্ড পার্টির আওয়াজ শুনে নাচার ইচ্ছা করে, কিন্তু কিন্তু নাচার উপায় নাই, ঠিক আছে? হাসি পায় নাচলে, প্লাস হাসবো কি করে, কাজই করছি। তো যাই হোক, সেই যে মানে সাড়ে তিনটার দিকে গেছিলাম জল ভরাতে, এখন আসলাম প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ছটা বাজতে চললো। কিন্তু আমাদের খাওয়া দাওয়া কিন্তু সত্যি এখনও আমরা পাইনি, তাই কিন্তু আমরা চলে আসছি এখন।
কেউ কেউ ভুল করেও বলেনি যে ভাই তোরা খেয়েছিস।
হ্যাঁ সেটাই তো, আমরা এখন চলে আসছি দোকানে। দোকানে আমরা নিলাম কি কি, এই যে ক্রিম রোল নিলাম, দুটো কেক নিলাম। তো বিয়ে বাড়িতে এসে এইসব খেতে হচ্ছে, ঠিক আছে? তো এই তো হচ্ছে আমাদের photographer life, videographer life এরকমই।
photographer life,
মানে বিয়ে বাড়িতে আসছি, খাচ্ছি হলো ক্রিম রোল, মানে কি বলবো, ঠিক আছে। এখন এখন আপাতত এগুলো খেয়ে যাই, তারপরে হলো এখান থেকে রেডি হয়ে তারপরে আবার যাবে ছেলের বাড়িতে, যেহেতু কাজ করছি তো মেয়ের বাড়িতে যেতে হবে। তো দেখি এরপরে কিছু খাওয়ার দাওয়ার কথা বলে কি না, না না হলে একেবারে সেই মেয়ের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, বুঝতে পারছি খুব কষ্ট।
মেয়ের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে।
ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে। এখন আমরা একটু মানে কিছুক্ষণের মধ্যেই যেহেতু বরের গাড়ি বেরোবে মেয়ের বাড়ির উদ্দেশ্যে, মানে আমরা বরযাত্রী যাব, তো সেহেতু আমরাও একটু রেডি রেডি হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ টুপি টুপি পরে নিচ্ছি, প্রচুর ঠান্ডা বাইরে। এদিকে রাজাও রেডি হচ্ছে টুপি টুপি পরে, জ্যাকেট ট্যাকেট পরে, ঠিক আছে, প্রচণ্ড ঠান্ডা বাইরে।
প্রচন্ড ঠান্ডা।
তো আর কিছুক্ষণের মধ্যে বেরোবো। আমাদের সব যেসব ব্যাটারি ট্যাটারি আছে ওসব চার্জ টার্জ দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা কিছুক্ষণ, মোটামুটি আধা ঘন্টা হলো না খাওয়া দাওয়া করে, আধা ঘন্টা এখন রেস্টেই আছি। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেরোয় যাবে। যাই হোক, এখন আমরা কিন্তু বের হয়ে গেছি হলো মানে বরযাত্রী যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। বরযাত্রী হলো যাচ্ছি আমরা শ্যামপুরে। শ্যামপুরটা হলো রূপাহার শ্যামপুর ওই সাইডে। তো এখন আমরা আছি হলো baroduari তে, যে যে ফোর লাইনটা হয়েছে, তো সেখানে একটু আছি। মানে সব গাড়িগুলো একসাথে যাবে সেই জন্য একটু ওয়েট করে আছে। তো এই যে পিছনে ফোর লাইন দেখতেই পাচ্ছ, আর এদিকে হলো আমাদের গাড়ি, এই যে রাজা ফোনে কথা বলছে। তো এখান থেকে আছি, এখানে মোটামুটি দশ পনেরো মিনিট পর এখান থেকে সব গাড়িগুলো আসবে, তারপরে এখান থেকে বেরোবো। তো শ্যামপুরে যাওয়ার পথে শুনলাম যে এখানে নাকি একটু পুকুর টুকুর নদী টদি পার করে যেতে হবে নৌকা টোকা নিয়ে। তো দেখি যাই কতদূর কি হচ্ছে। মোটামুটি লাদাখের রাস্তায় যাচ্ছি আমরা, ঠিক আছে। প্রচণ্ড অফ অফ রাস্তা, প্রচণ্ড শেক হচ্ছে, ভিতরের সব
মনে হচ্ছে পাহাড়ে উঠতেছি।
অঙ্গ প্রত্যঙ্গ হিলে গেল নাকি। কি রাজা, ভালো লাগছে তো?
এ ভালো, মানে নদী পার হবো এখন,
ওই রে, তোর মুখটা দেখা যাচ্ছে না।
হাঁটে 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 নদী পার হবো।
তো আমরা এখন নদী পার হচ্ছি, দেখতেই পাচ্ছ বাঁশের সাঁকো, ঠিক আছে।
বাঁশের সাঁকো,
বেশি সাইডে ফাইডে দেখাতে পারছি না, কারণ
পা পিছলে গেলে নদীতে, একটু একটু পা থেকে যদি পড়ে যায় তো সঙ্গে সঙ্গে নদীতে,
সামনে দেখো, নিচে দেখো, নিচে দেখো, ঠিক আছে। তো একটা দারুণ এক্সপিরিয়েন্স। এদিকে তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর নদী, নদীতে বেশি জল নাই দেখে বোঝা যাচ্ছে, ছোটই সাঁকো। বাহ, সাবাস সাবাস, খুব সুন্দর নদী পার হয়ে গেছি। এখন চলে আসছি আমরা বাংলাদেশে, তাই তো পদ্মা নদী পার হয়ে গেলাম।
নদী পারে বাংলাদেশি।
যাই হোক, আমরা কিন্তু এখন বিয়ে বাড়ির ভিতরে, ঠিক আছে, খুবই প্রচুর লোকজন চারদিকে, বাট তাও আমরা ভিডিও করছি। কি করবো, এটাই আমাদের কাজ, ব্লগিং তো এইভাবেই করতে হয় কি না, এইভাবে তো ব্লগিংটা করতে হয়, লোকের সামনে অড ফিল করলে হবে না, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হলো যে আবারও আমাদের খিদা পেয়ে গেছে আর জল পিপাসা পেয়ে গেছে, তো কিছু করার নাই।
একদম টিফিন পাইনি আমরা এখনো।
তো রাজা বলো, বিয়ে তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এখন তোমার কি মনে হচ্ছে, কি করবা তোমার?
যে আমার যে পুরোহিতটা বিয়ে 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 করতে দিতে আসছিল, সে প্রচুর শর্টকাট বিয়ে মারা দিল, বুঝলা? মানে ওর যে কি তাড়া আছে, বাড়িতে বউ রেখে আসছে নাকি,
আচ্ছা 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 আচ্ছা, তোমার খিদা পেয়েছে কি?
এটা তো পাইছে বাবা। অনেকক্ষণে খাওয়া হয়েছে, তারপরে এখন খাওয়া হয়নি।
খিদা পেলে কি আর করা যাবে,
কয়টা বাজে? মোটামুটি এগারোটা বাজতে চললো হয়তো,
এগারোটা বাজতে চললো, খাওয়া দাওয়া আমাদের সেই সাড়ে ছটার দিকে লাস্ট হয়েছিল, সাড়ে ছটা সাতটার দিকে হয়েছিল, এখন খিদা পেয়েছে।
সাড়ে ছটা দিকে লাস্ট খাওয়া দাওয়া করেছিলাম, এখন এগারোটা বাজতে তো আর কিছুক্ষণ আছে এখানে, আর কিছুক্ষণ লাগবে, কিছুক্ষণ পর তারপর মনে হয় খাবার পাবো, দেখি।
ঠিক ঠিক। ফাইনালি এখন বাজে হলো এগারোটা, সাড়ে এগারোটা বাজে। এখন আমাদের কাজ শেষ হলো, ঠিক আছে। এখন একটু বাথরুম টাথরুম করার জন্য বাইরে বের হয়ে গেছি। আর খাওয়া দাওয়া করতে হবে এখন, মেন যেটা ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, কারণ প্রচণ্ড খিদা পেয়ে গেছে। আর ঠান্ডাটা বলতে পারো ঠান্ডাটা মোটামুটি আছে, খুব বেশিও না খুব কমও না, ঠিকঠাক আর কি, ঠিক আছে। মানে শীতের দিনে এরকমই ঠান্ডা থাকে,
মোটামুটি ঠান্ডা মোটামুটি বলছিস তুই?
মানে থাকে এরকমই থাকে, মানে প্রচণ্ড বলা যাবে ভুল হবে, বাট ঠিক আছে ফাঁকা জায়গা হিসাবে ঠিক আছে চলবে।
না না,
তো এখন ব্যাপারটা হলো যে খাওয়া দাওয়াটা সাড়ে এগারোটা বাজে, হয়তো লাস্ট ব্যাচের দিকে, তো বেশি দেরি না করে আমরা খাওয়া দাওয়াটা করি।
Two thousand years later.
Good morning সবাইকে। আর কি বলবো, কালকে আসলে মানে যেখানে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, সেই বিয়ে বাড়িতে রাত্রেবেলাই বিদায় দিয়ে দেয়, ঠিক আছে। তো সাধারণত সকালবেলা বিদায় দেওয়ার কথা ছিল, আর সকালবেলায় বিদায় হয় বা তারপরের দিন সন্ধ্যাবেলা হয়, কিন্তু এই বিয়ে বাড়িতে মানে কালকে বিয়ে হয়েছে, কালকে রাতেই মোটামুটি বিয়ে হওয়ার এক ঘন্টা পরেই বিদায় হয়ে গেছে। তো সেই জন্য পরে কিন্তু আর সময় পাইনি, তাই এক ঘন্টার মধ্যে আমাদের প্রচুর কাজ ছিল, তো ওখানে ভিডিও করা হয়নি। আর দুটোর দিকে তখন প্রায় আস্তে আস্তে আমাদের দুটো আড়াইটা বাজে, তো তখন আর কি ভিডিও করবো, এসে নিয়ে ক্লান্ত হয়ে গেছি। তো সেই জন্য কিন্তু কালকে আর ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া করে জাস্ট একদম শুয়ে পড়ছি। আর আজকে কিন্তু দেখতেই পাচ্ছ পিছনে একটা সুন্দর ভিউ, মানে আমাদের Raiganj এর ফোর লাইনে এখন আমরা চলে আসছি, ঠিক আছে। আর পিছনে এই যে দেখতে পাচ্ছ আহ প্যারিসের একটা এই যে মিনার টাইপের, কি বলবো কুতুব মিনার বলতে পারো, ঠিক আছে। তো এখানে আমরা একটু ফটোশুট করলাম, ওই যে ওই ব্যাপারটা, এই যে এরকম টাইপের হাত দিয়ে ধরে আছে এই জিনিসটা, ঠিক আছে। আর আমার সাথে আছে হলো এই যে রাজা তো আছে, রাজাকে তো দেখছোই। আর যার থ্রু থেকে এখানে এই বিয়ে বাড়িতে আসা সে হলো এই যে দীপেন্দা, দীপেন্দারই বাড়ি এখানে। তো দীপেন্দা এখানে ঘোরাতে নিয়ে আসছে। তুমি কিছু বলতে চাও দীপেন? যাই হোক দীপেন কিছু বলতে চায় না, খুবই লজ্জিত। আজকে আছে বৌভাত, ঠিক আছে। তো এখন একটু বাইরে বেরোইছি, বাইরে বেরোয় একটু ঘোরাঘুরি করছি baroduari তে। কি করবো সারাদিন তো মানে বাড়িতেই আছি, তো এটাই এখন একটু ঘোরাঘুরি করি। আমাদের ফোর লাইনে তেমন কিছু তো দেখার নাই, এসব জায়গায় আছি, একটু ঘোরাঘুরি করি, তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার কাজে যেতে হবে। এখন চলে আসলাম হলো আবারও আহ বরের বাড়িতে, মানে আজকে হলো বৌভাত, ঠিক আছে। তো আমাদের অলরেডি সেট আপ চলছে, এই যে লাইনম্যান আমাদের।
আমি আমি সব কাজ পারি, আমি এক তো ফটোগ্রাফার, ইলেকট্রিক ম্যান, আর যা বলবো তাই করে দিতে পারবো আর কি, যদি পারো তো দিয়ে দিতে।
আচ্ছা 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 ঠিক আছে। মানে যাই হোক, তো আমাদের লাইনের সেট আপ চলছে, কিছুক্ষণ পরে প্রোগ্রাম অলরেডি চালু হয়ে যাবে। এখন পাঁচটা বাজে, সন্ধ্যার দিকে ছটার দিকে চালু হয়ে যাবে। নাচ গান সরি ডিজে অলরেডি চালু হয়ে গেছে। আর আমার সামনে ফুচকা অলরেডি তৈরি হচ্ছে, তো ফুচকা অবশ্যই খেতে হবে।
আজকে আজকে ডান্স করবো, কোনোদিন ডান্স করিনি, আমি ভাবছি আজকে ডান্স করবো একটু,
না না ডান্স করার থেকেও বড় কথা আজকে আমি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। খাওয়া দাওয়ার থেকে বড় কথা আমি আগে ফুচকা খাবো, ঠিক আছে।
কারণ কাল থেকে কাল থেকে কাল থেকে ঠিকঠাক শোনো না, কাল থেকে কাল থেকে ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি, আজকে খাওয়ার বলছে প্রথম বেঁচেই বলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আমার সামনে ফুচকা তো রেডি হচ্ছে ভাই, দারুণভাবে রেডি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম ব্যাচেই আমাদের খেতে বলে দিয়েছে ইনভাইট, ঠিক আছে। তো আজকে প্রথম ব্যাচেই খাবো। আর হলো ইসে মানে ফুচকা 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 ফুচকাটা তৈরি হচ্ছে খুব আমার মানে অনেকদিন ধরে ফুচকা খাওয়ার শখ, অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, আর বিয়ে বাড়িতে তো অবশ্যই ফুচকা খেতে হবে। তো আজকে আমাদের সেট আপ হলো, দেখতেই পাচ্ছ এখানে একটা ছাতা আছে, এখানে একটা ফোরটা লাইট আছে, তো আর এখানে কিছু ফ্ল্যাশের চার্জার, মোবাইল সব চার্জ হচ্ছে, আর ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা ডেকোরেশন, ঠিক আছে। আর এই যে আমাদের রাজা বাবু, আর এইদিকে এইদিকে এই যে দেখতে পাচ্ছ ফুচকা, কিন্তু ফুচকাতে সব বাচ্চা কাচ্চার প্রচুর ভিড় পড়ে গেছে, ঠিক আছে। আমাদেরকেও কিন্তু খেতে হবে, আমাদের কিন্তু ফুচকা খেতে হবে, ঠিক আছে।
অবশ্যই, ফুচকা ছাড়া কিছু না, আগে ফুচকা খাবো তারপর কাজ করবো, নাহলে কাজই করবো না।
ফুচকা ছাড়া তারপরে হ্যাঁ সেটাই সেটাই সেটাই। তো ফুচকা অবশ্যই একটু বাচ্চা কাচ্চা ফাঁকা হোক, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। অনেক অপেক্ষার পর কিন্তু আমরা ফুচকার লাইনে দাঁড়িয়ে গেছি। আর ফুচকা এখন এই যে ফুচকা কাকু দেখতেই পাচ্ছ, ফুচকা আমাদের এই যে এখানে সিদ্ধ, আর এদিকে ফুচকা, ঠিক আছে। তো প্রথম সেটা আমার কাছেই পড়বে, বুঝতে পারছি। একটু খাওয়া যাক। আমাদের ফটোশুট কিন্তু প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা পৌনে নটা, ঠিক আছে, সাড়ে আটটা পৌনে নটা বাজে।
হ্যাঁ, সাড়ে আটটা পনেরোটা বাজে।
তো প্রায় মোটামুটি ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের আর কিছু বাকি আছে, ঠিক আছে,
আর কিছু বাকি আছে, ওদের কাপেল ফটো নেওয়ার বাকি আছে, তো ফাঁকা হচ্ছে না এখনো স্টেজটা, ফাঁকা হলে লোকজন ফাঁকা হলে তারপর নেবো, কারণ লজ্জা তো সবারই আছে কিনা।
কাপল ফটো নেওয়া বাকি আছে, তো ওইসব জিনিসগুলো আছে। হ্যাঁ, লোকজন ফাঁকা হলে লাস্টের দিকে একটু নিতে হবে। আর ব্যাপারটা হলো যে আমাদের মানে কাজ করতে করতে ঘুম পাচ্ছে অনেক, ঠিক আছে, কারণ দুদিন ধরে দুদিন ধরে যেহেতু খাটাখাটনি যাচ্ছে, ঠিক আছে, আর বুঝোই এখন শীতের মধ্যে এসব খাটাখাটনি, তো যত তাড়াতাড়ি কমপ্লিট হয় তত তাড়াতাড়ি ভালো হয়, ঠিক আছে।
প্রচন্ড ঘুম পাচ্ছে, প্রচন্ড। মাঝে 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 মধ্যে গিয়ে গিয়ে কফি খাচ্ছি তো ঘুম না ধরে।
দেখি কবে যাচ্ছে। আর আমার আমার ফুচকা খাওয়ার এখনো ইচ্ছা করছে, কারণ প্রচুর খাচ্ছে লোকজন, প্রচুর খাচ্ছে এখন, লাস্টের দিকে প্রচুর খাচ্ছে ভিডিও, এটাই মনে হচ্ছে।
এই দুঃখের বিষয় ফুচকা আর সামান্য কিছুটা আছে, আর সামান্য সামান্য কয়েকটা আছে, তো মনে হয় বিবাস খাবে না, তার আগে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। ফাইনালি মোটামুটি এখন বাজে হলো প্রায় একটা, ঠিক আছে। এখন আমাদের বিয়ে বাড়ির সব মানে ফটোশুট থেকে ভিডিও শুট সব কমপ্লিট হয়ে গেল।
সব প্যাক আপ হয়ে গেছে আমাদের।
আর এখন আমরা যাচ্ছি এই যে তিন বন্ধু, ঠিক আছে, সামনে এই যে আমাদের ড্রাইভার, আমি আর এদিকে রাজা, ফোর লাইনের উপর দিয়ে যাচ্ছি এদের বাড়িতে। তো আজকে রাতটা এদের বাড়িতেই থাকবো। আহ প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে, মানে বাইরে প্রচন্ড কুয়াশা, এদিকে তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ দারুণ কুয়াশা কুয়াশা ভাব, ঠিক আছে। তো এটাই কিন্তু ছিল আজকের মানে Wedding video বলতে পারো। তো বেশি আর আজকে বলবো না, ঠিক আছে, আবার কালকে সকালে দেখা হবে। আজকের জন্য গুড নাইট। সো ফাইনালি ফাইনালি কিন্তু আজকে হলো থার্ড ডে, আর থার্ড ডে আমি এই ভিডিওটা কন্টিনিউ করছি। আসলে একটু আগেই বিয়েবাড়ি থেকে জাস্ট বাড়িতে আসলাম, বাড়িতে এসে স্নান করলাম, ফ্রেশ হলাম, আর বলতে পারো এখন গিয়ে আমার বিয়েবাড়ির কাজ শেষ হলো। প্রায় তিন দিন পর বাড়িতে আসলাম। যাই হোক, এই ভিডিওটা এইটুকুই, বেশি বড় করছি না, অনেক অনেক কিছু তোমাদের দেখালাম, অনেক কিছু ডিসকাশন করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের এই যে ওয়েডিংয়ের যেসব কাজ, মানে তিন দিন ধরে যেসব দুদিনের যেসব ভিডিও আমরা করলাম, সেগুলোর কাজ যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাদের ফেসবুকে পেজ আছে T B R production house, আর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি চেক আউট করতে পারো যদি চেক আউট করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশানের লিঙ্ক থেকে চেক আউট করে নিয়ে একটু দেখো আমাদের কাজ, যদি ভালো লাগে তাহলে কন্ট্যাক্টও করতে পারো আমাদের সাথে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর এরপরে কিন্তু তাড়াতাড়ি খুব ভিডিও আসবে, কারণ আমি জানি যে অনেকদিন লেটে লেটে ভিডিও দিচ্ছিলাম, বাট এবার কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। চলো বাই।